চাকুরি নিয়ে কেলেঙ্কারির জেরে প্রধানের নেতৃত্বে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দিল এলাকাবাসীরা। ঘটনা পাথালিয়া বাড়ি এলাকায় অবস্থিত ছনবাড়িয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। জানা যায়, দীর্ঘ চল্লিশ বছর পূর্বে ছনবাড়িয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি স্থাপন করার জন্য এলাকার বাসিন্দা আনন্দশীল, রতনশীল ও যতনশীল চুক্তির ভিত্তিতে অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্য জায়গা দেন। শর্ত ছিল আনন্দশীলের মা অঞ্জলি শীলকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হেলপারের চাকুরি প্রদান করতে হবে। সে মোতাবেক অঙ্গনওয়াড়ি সেন্টারে অঞ্জলি শীলের চাকুরি হয়। দেড় বছর পূর্বে অঞ্জলি শীলের মৃত্যু হয়। তারপর অঞ্জলি শীলের মেয়ে সঙ্গীতা শীল দীর্ঘ দেড় বছর যাবৎ এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হেলপারের হিসেবে কাজ করে আসছেন। আচমকা সোমবার ছনবাড়িয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে হেলপার হিসেবে কাজে যোগদান করে শম্পা দেবধর নামে এক কর্মী। এতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এলাকার প্রধান দেবশ্রী শীল ভৌমিকের নেতৃত্বে এলাকাবাসীরা চাকুরি নিয়ে কেলেঙ্কারির অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দিয়ে আন্দোলন শুরু করেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জায়গার মালিক জানান, ওনারা চুক্তি করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য জায়গা দান করেছিলেন। ওনার ভাইয়ের মেয়েকে আচমকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেলপারের কাছ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। তাই এদিন ওনারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দিয়েছেন।
কে হ্যাঁ তালা দিছে,
কে জ্বালাইছে? আপনার ভাতিজি?
আমার বাতিজি তালা দিছে যে আমি এখানে কাজ করি, আমার জায়গা আমার ঘর, আমি যদি কাজ না করতে পারি আমি ঘরে তালা রাখবো, ওই কারণে তালা দেওয়া হয়েছে।